আজ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, আর আজকে সোমবার বলে তেমন কিছুই করা হয়নি রান্না বান্না, শুধু পাঁচ রকম ভাজাই করেছিলাম, যা যা হয় নর্মালি। এর জন্য খুব একটা ভিডিও করিনি। আর এখন সন্ধ্যেবেলা বসিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য পায়েস। তো পায়েসটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক ড্রাই ফ্রুটস দিয়েছি, তোমাদের দাদাভাই ড্রাই ফ্রুটস দিয়ে পায়েসটা খেতে খুব ভালোবাসে। তো এখন আমি ওর জন্য আলাদা করে নামিয়ে নেব, তারপরে সবাইকে দিতে হবে, তো ওর জন্য আলাদা করে আগেই নামিয়ে নিতে হয়। আর পায়েসটা একটু পাতলা পাতলা লাগছে, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। আজকে তোমাদের দাদাভাই সকাল থেকে অনেক কটা কেক কেটেছে, এই অবধি এটা নিয়ে তিনটে কেক কাটা হয়ে গেছে। আগের দুটো আমি ভিডিও করতে পারিনি, যদি তোমাদের দাদাভাইয়ের কাছে ভিডিও থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই একটা ভিডিও, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু বলতে পারো, ওর থেকে অনেক বয়সে ছোট, ওর সাথে সবাই খুব ভালো বন্ধুত্ব। তো ওরা সবাই মিলে, যেহেতু তোমাদের দাদাভাই ইস্ট বেঙ্গলের ফ্যান, তো ইস্ট বেঙ্গলের থিম বেস করে ওরা একটা কেক এনেছিল। আর কেকটা খুব সুন্দর। আর পুচকু দেখো কেক খাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে, ও কি সুন্দর বসে রয়েছে। আর সকাল থেকে সব কটা কেক ওর বাবার সাথে কেটেছে। আর এখন সবাই একটু কেক খাওয়া দাওয়া করছে। আর আমরা জানতাম না ওরা আসবে, তো আমরা তেমন কিছুই রেডি করিনি ওদের জন্য। আমরা যদি জানতাম তাহলে হয়তো কিছু করতাম। এখন ওরা কেক নিয়ে চলে এসছে, এখন তো কিছু করার মতো নেই, অনেকটা রাত হয়ে গেছে। এখন ওদেরকে যে কিছু কিনে খাওয়াবো সেটাও ওরা এখন খাবে না। তো আমি পায়েস, মিষ্টি আর কেক দিয়েছি ওদেরকে, ওরা এটাই খেয়েছে আর ওরা খুব আনন্দ করেছে। সবাই আসাতে আমাদেরও খুব আনন্দ হয়েছে, আর প্রচুর আনন্দ করেছে আজকে সারাদিন। আর এখন লাস্টে বাড়িতে কেক কাটা, দোকান বন্ধ করে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর পুচকুকে তো দেখতে পাচ্ছ, ওই সবার আগে কেক কাটবে, কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি দেখো যেই নীল শার্টটা, ডেনিমের শার্টটা ওকে দিয়েছি, ও সেটা পরেছে, আর ভেতরে ওর মা দিয়েছে ওকে ওই শার্টটা, ও ওটাও পরেছে। বলছে দুটোই পরবো, তো দুটোই পরে নিয়েছে। আমি যে পাগলের মতো লাগবে, দুটো পরো না। তো বলছে না আমি দুটোই পরবো। আজ সারাদিন কোনো নতুন জামা পরেনি, আমি অনেকবার বলেছি যে পরো পরো, কিছুতেই পরলো না। আর এখন রাত্রেবেলা দুটো একসাথেই পরছে। আর এখন হচ্ছে সবাই একটু কেক খাইয়ে দিচ্ছে ওকে, আমিও কেক খাইয়ে দিলাম, ওর মা খাইয়ে দিল, তারপরে পায়েস করেছি, পায়েসও খাইয়ে দেবো।
কালকে হবে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে খাওয়া দাওয়া। এখন ডিনার করে ঘুমিয়ে পড়ি, কালকে প্রচুর খাওয়া দাওয়া করতে হবে।